Hello my dear students, welcome back to my channel. আমি কেভি স্যার তোমাদের সামনে তোমাদের পর্ষদের টেস্ট পেপার সলভ করছি। তো আজকে আমি দু হাজার চব্বিশ পঁচিশের যে পর্ষদের টেস্ট পেপার তার নয় নম্বর পেজ সলভ করব। এর আগে যে পেজগুলি সলভ করে দিয়েছি সেগুলি দেখার জন্য আমার চ্যানেলের প্লেলিস্টে চলে যাও, ওখানে একটা ফোল্ডারের মধ্যে সমস্ত সেটগুলি পেয়ে যাবে। অবশ্যই ভিডিওতে ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে অল করে দিও। প্রথম প্রশ্ন আজকে নয় নম্বর পেজের এক দশমিক এক, তপনের লেখা গল্পের নাম কি ছিল? অপশান ক প্রথম দিন। নেক্সট, দয়ার সাগর পরকে সেজে দিই নিজে খায় নে, বক্তা হলেন অপশান খ জগদীশবাবু। এক দশমিক তিন, যে ট্রেনটি নদের চাঁদকে পিষে দিয়েছিল সেটি হলো অপশান ঘ সাত নম্বর ডাউন প্যাসেঞ্জার। নেক্সট, তারপর যুদ্ধ, এখানে হলো আছে এলো হবে, তারপর যুদ্ধ এলো, উত্তর হবে অপশান খ রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। এক দশমিক পাঁচ, কেতন শব্দের অর্থ হলো পতাকা, ক অপশানটি সঠিক। এক দশমিক ছয়, সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী, শেষ পুণ্যবাণীটি হলো অপশান গ ক্ষমা করো। এক দশমিক সাত, কলমের দুনিয়ায় সত্যিকারের বিপ্লব ঘটায় অপশান গ ফাউন্টেন পেন। এক দশমিক আট, কঙ্কাবতী ও ডমরুধর চরিত্রের স্রষ্টা হলেন অপশান গ ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। এক দশমিক নয়ের দাগের প্রশ্ন এবং উত্তর, সেন্সিটাইজ পেপার এর বাংলা অনুবাদ কি লিখলে ঠিক বলে মনে করেন লেখক? অপশান খ সুগ্রাহী কাগজ। এক দশমিক এক শূন্য, মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা, এটি হবে অপশান ঘ অধিকরণ কারক। নেক্সট, এক দশমিক এক এক, রাজায় রাজায় যুদ্ধ হয়, এই বাক্যের কর্তাটি হলো ব্যতিহার কর্তা, গ অপশানটি সঠিক। এক দশমিক এক দুই, সমাস শব্দটির সাধারণ অর্থ হলো অপশান গ সংক্ষেপ। নেক্সট, তোরা সব জয়ধ্বনি কর, রেখাঙ্কিত পদটির ব্যাসবাক্য হলো অপশান খ জয়সূচক ধ্বনি। এক দশমিক এক চার, বাক্য গঠনের অন্যতম প্রধান শর্ত হলো অপশান গ আসত্তি। এক দশমিক এক পাঁচ, বাক্য গঠনের সাধারণ পদক্রমটি হলো অপশান খ কর্তা কর্ম ক্রিয়া। এক দশমিক এক ছয়, কর্মবাচ্যের কর্তাকে বলা হয় অনুক্ত কর্তা, ক অপশানটি সঠিক। শেষ এমসিকিউ প্রশ্ন এক দশমিক এক সাত, আমার অপরাধ হয়েছে, এটি কোন বাচ্যের উদাহরণ? এটি ভাববাচ্যের উদাহরণ। এবারে এসএকিউ টাইপ প্রশ্ন উত্তরগুলি আমি বলছি, তোমরা দেখে নিতে থাকো। দুই দশমিক এক দশমিক এক, বুকের রক্ত ছলকে ওঠে তপনের, তপনের কেন এরূপ হয়? জ্ঞানচক্ষু গল্পে তপনের ছোট মেশো এবং মাসি এক সংখ্যা সন্ধ্যাতারা পত্রিকা হাতে নিয়ে তপনদের বাড়িতে বেড়াতে এলে তপনের বুকের রক্ত ছলকে উঠেছিল। নেক্সট প্রশ্ন, এছাড়া আর কিছুই খান না, এছাড়া বলতে কি বোঝানো হয়েছে? এছাড়া বলতে হরিতকিকে বোঝানো হয়েছে।
মানে সন্ন্যাসী কেবলমাত্র হরিতকি খেতেন, তাই আর শব্দটি ব্যবহার করা হয়েছে। ঠিক আছে। দুই দশমিক এক দশমিক তিন, ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে। খাঁটি জিনিস বলতে কি বোঝানো হয়েছে? অদল বদল গল্পে খাঁটি জিনিস বলতে অমৃতের অকৃত্রিম বন্ধুপ্রীতির বিষয়টিকে বোঝানো হয়েছে। নেক্সট প্রশ্ন, পলিটিক্যাল সাসপেক্ট। পলিটিক্যাল সাসপেক্ট বলতে কাকে বোঝানো হয়েছে? পথের দাবি গল্পে পলিটিক্যাল সাসপেক্ট বলতে সব্যসাচী মল্লিককে বোঝানো হয়েছে। পরের প্রশ্ন দুই দশমিক এক দশমিক পাঁচের দাগের, নদের চাঁদ স্তম্ভিত হইয়া গেল। নদের চাঁদ কেন স্তম্ভিত স্তম্ভিত হয়েছিল? ব্রিজের কাছে এসে পাঁচ দিন মানে পাঁচ দিনের অবিরাম বর্ষণে ফুলে ফেঁপে ওঠা নদীর ভয়ঙ্কর রূপ দেখে নদের চাঁদ স্তম্ভিত হয়ে গেল। নেক্সট দুই দশমিক দুই দশমিক এক, কবিতা থেকে প্রশ্ন, অসুখী একজন কবিতাটি কে তর্জমা করেছেন? অসুখী একজন কবিতাটি তর্জমা করেছেন নবারুণ ভট্টাচার্য। দুই দশমিক দুই দশমিক দুই, তোরা সব জয়ধ্বনি কর, কবি কাদের জয়ধ্বনি করতে বলেছেন? কবি কাজী নজরুল ইসলাম পরাধীন ভারতের মুক্তি প্রত্যাশী মানুষদের জয়ধ্বনি করতে বলেছেন। নেক্সট প্রশ্ন, হাই ছায়াবৃতা, ছায়াবৃতা বলার কারণ কি? জন্মের আদিলগ্ন থেকেই আফ্রিকা ছিল ঘন জঙ্গল দ্বারা ঘেরা, বড় বড় গাছ আফ্রিকাকে ছায়াদান করতো বলেই তাকে ছায়াবৃতা বলা হয়েছে। দুই দশমিক দুই দশমিক চারের দাগের প্রশ্ন, অম্বুরাশি সুতা কাকে বলা হয়? সমুদ্র মন্থনের সময় জন্ম হয়েছিল বলে দেবী লক্ষ্মীকে অম্বুরাশি সুতা বলা হয়। দুই দশমিক দুই দশমিক পাঁচ, তথা কন্যা থাকে সর্বক্ষণ, কন্যা কোথায় থাকে? সমুদ্রের মাঝে মন হরণকারী মহামূল্যবান রত্নখচিত অপরূপ সুন্দর প্রাসাদে কন্যা পদ্মা থাকে। এবারে প্রবন্ধ থেকে প্রশ্ন দুই দশমিক তিন দশমিক এক, লাঠি তোমার দিন ফুরাইয়াছে কথাটি কে বলেছিলেন? লাঠি তোমার দিন ফুরাইয়াছে এই কথাটি বলেছিলেন সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। দুই দশমিক তিন দশমিক দুই, এক সময় লেখা শুকানো হতো, কি দিয়ে লেখা শুকানো হতো? এক সময় বালি দিয়ে লেখা শুকানো হতো। দেখো এখানে না আমার দুই দশমিক তিন দশমিক চারের দাগে যে প্রশ্ন আছে সেটাই আমি করে দিয়েছি আগে, মানে আমার নাম্বারিং মিস্টেক হয়েছে, তোমরা এটা একটু তোমাদের টেস্ট পেপার থেকে দেখে নাও। এটা হচ্ছে দুই দশমিক তিন দশমিক চারের দাগের প্রশ্ন, হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড উক্তিটি কার? হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড এই উক্তিটি হচ্ছে মহাকবি কালিদাসের। এবারে হচ্ছে দুই দশমিক তিন দশমিক তিনের দাগের প্রশ্ন, আসলে আগে পরে হয়ে গেছে। ঝর্ণা কলম নামটি কার দেওয়া হতে পারে বলে বলেছেন লেখক শ্রীপান্থ? ঝর্ণা কলম নামটি কবি রবীন্দ্রনাথের দেওয়া হতে পারে বলে লেখক শ্রীপান্থ বলেছেন। এবারে দশটি তোমাদের ব্যাকরণগত প্রশ্নোত্তর আলোচনা করব। তার আগে বলি অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। কেমন লাগছে আমার আলোচনা অবশ্যই লিখে জানাতে ভুলো না। আর এবিটিএ টেস্ট পেপার আমি একদম সম্পূর্ণ শেষ করে দিয়েছি, ওগুলির দেখার জন্য প্লেলিস্ট ফলো করো। আর এখন যে পর্ষদের টেস্ট পেপার সলভ করছি সেগুলি দেখার জন্য প্লেলিস্ট অবশ্যই সলভ করো। আর চ্যানেলে নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করে অল করে দিও।
বিভক্তি বলতে কি বোঝো? যে বর্ণ বা বর্ণ সমষ্টি শব্দ বা ধাতুর সাথে যুক্ত হয়ে পদ গঠন করে সেই বর্ণ সমষ্টিকে বিভক্তি বলে। নেক্সট, ওগো শুনছো, এই বাক্যের সম্বোধন পদ কোনটি? তোমরা জানো যে কাউকে ডাকা তাকে সম্বোধন বলা হয়, ঠিক আছে? ওগো, কি গো, কি রে, এগুলো হচ্ছে সম্বোধন পদ। এই যে ওগো শুনছো, এই বাক্যে হচ্ছে সম্বোধন পদ হচ্ছে ওগো। নেক্সট, দুই দশমিক চার দশমিক তিন, সন্ধি ও সমাসের একটি পার্থক্য লেখো। ধ্বনির সঙ্গে ধ্বনির মিলনে সন্ধি হয়, কিন্তু সমাস হয় পদের সঙ্গে পদের মিলনে বা দুই বা ততোধিক পদের মিলনে সন্ধি হয়। নেক্সট, দুই দশমিক চার দশমিক চার, চন্দ্রমুখী ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো। চন্দ্রের মতো উজ্জ্বল মুখ যে নারীর, তাকে বলা হয় চন্দ্রমুখী। এটি মধ্যপদলোপী বহুব্রীহি সমাসের দৃষ্টান্ত। দুই দশমিক চার দশমিক পাঁচ, দেখো, পঙ্কে জন্মে যে, এটি কোন সমাসের উদাহরণ? পঙ্কে জন্মে যে, তাকে বলা হয় পঙ্কজ। এটি উপপদ তৎপুরুষ সমাসের উদাহরণ। দুই দশমিক চার দশমিক ছয়, বাক্য নির্মাণের শর্ত তিনটি কি কি? বাক্য নির্মাণের শর্ত তিনটি হলো যোগ্যতা, আসক্তি ও আকাঙ্ক্ষা। নেক্সট প্রশ্ন, বাক্যটি পরিবর্তন করো। তুমি এলে আমি যাব, এটাকে জটিল বাক্যে পরিবর্তন করতে বলা হয়েছে। যদি তুমি আসো তবে আমি যাব। নেক্সট প্রশ্ন, বাক্যটির উদ্দেশ্য ও বিধেয় চিহ্নিত করো। সোমা বিকেলে মাঠে খেলতে যায়, এই যে সোমা, এটা হচ্ছে উদ্দেশ্য, আর বিকেলে মাঠে খেলতে যায় এই অংশটুকু হচ্ছে বিধেয়। দুই দশমিক চার দশমিক নয়ের দাগের প্রশ্ন উত্তর, বাচ্য কথাটির অর্থ কী? বাচ্য কথাটির অর্থ হচ্ছে কথনীয় বা প্রতিপালন। শেষ প্রশ্ন উত্তর, তুমি কাল আসবে কি, এটাকে ভাববাচ্যে করতে হবে। তোমার কাল আসা হবে কি? এবারে নয়ের দাগে চলিত গদ্যে বঙ্গানুবাদ করতে বলা হয়েছে, সেটা আমি এক লাইন করে বলছি, তোমরা মেলাতে থাকো। Student life is the stage of preparation for future. ছাত্রজীবন হলো ভবিষ্যতের প্রস্তুতি পর্ব। Next line, this is the most important period of life. এটা জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। পরের line, a student is young today. একজন ছাত্র আজ তরুণ। Next line, but he will be a man tomorrow. কিন্তু আগামীকাল সে হবে একজন মানুষ। পরের লাইন দেখো, নেক্সট লাইনে বলছে he has different duties. তার নানা ধরনের কাজ আছে, বা তোমরা লিখতে পারো তার নানা ধরনের কর্তব্য আছে, লিখলেই হবে। He should perform them well. তাকে যথাযথ সেগুলি পালন করা উচিত। Next line, a as a student his first duty is to study and learn. ছাত্র হিসেবে তার প্রথম কাজ হলো পড়াশোনা করা এবং শিক্ষা গ্রহণ করা। Next line, he should be careful to his lesson. শিক্ষণীয় বিষয়ের প্রতি তার যত্নবান হওয়া উচিত। তাহলে এই পেজটি সমাপ্ত হলো। আমার প্লেলিস্ট সবসময় ফলো রেখো, নেক্সট পেজ নিয়ে যথাসময়ে হাজির হব।